আলাইকুম। আমি এসেছি গাজীপুর আমার খালামণির বাসায়।
হ্যাঁ।
এসে দেখলাম যে আমার খালু আর খালামণি মিলে খুব সুন্দর একটা ছাদ বাগান করেছে। আর সেই ছাদ বাগানেরই এত সুন্দর সুন্দর টমেটো দেখে তো আমি একদম অবাক হয়ে গেছি। তো পরিচয় করায় দিচ্ছি আমার খালুর সাথে। খালু আসসালামু আলাইকুম।
হুম, হুম। ওয়ালাইকুম সালাম।
খালু ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে আমার খালুর ছাদ বাগান। এইটা করেছেন, এই যে মাটি আনা বা এইগুলা ড্রামগুলি কালেক্ট করা, এগুলো কোথা থেকে?
এগুলা এগুলা নিজেদের মধ্যে মাটি নিজেদের, সবই নিজেদের।
এই যে টমেটো গাছ, এই কি সারা বছর কি আপনি?
হুম। এগুলা না টমেটো, হ্যাঁ, হ্যাঁ, সারা বছরই, মানে এটা বারো মাসই করা যায়।
বারো মাসই। এটা এটা কতটুকু পরিমাণ টমেটো হয়েছে এখান থেকে?
এ- এইটার মধ্যে একটা গাছের মধ্যে মনে হয় মাপি মাপা নাই তো, আনুমানিক দুই কেজি হবে।
দুই কেজি একটা গাছে। ওনার আরো গাছ আছে। হ্যাঁ, এগুলা থেকে প্রতিদিনই কি নেন টমেটো পাকলে?
না, ওই যখন দুইটা একটা লাল হয় তখন পাকে দিয়ে।
ও, যখনই দুইটা একটা করে পাকে তখনই নিয়ে নেয়। আর এটা কি গাছ?
হুম। এইটা হলো ইয়ে, না না, এটা ইয়ে মালটা।
লেবু কি? ও মালটা। হ্যাঁ, মালটা তো দেখা যাচ্ছে যে ইয়ে গাছ, এই যে মালটা হচ্ছে আর কি, মালটা ছোট ছোট দেখা যাচ্ছে যে মালটা হচ্ছে।
যে ফুল হচ্ছে। হুম।
খেয়েছেন আর মালটা এর আগে?
এই যে এই যে মালটা, এই যে।
ও হ্যাঁ, এর আগে কি খেয়েছেন এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। আর ওই যে দেখা যাচ্ছে আরেকটা
বছরে প্রতি বছরে হয়। হ্যাঁ, এটা হলো।
মিষ্টি লাউ, অর্থাৎ মিষ্টি কুমড়া আর কি।
হ্যাঁ।
এই যে গাছ, এটা খালু এটা পরিচর্যা করে, এই যে এই ড্রামের মধ্যে লাগিয়েছে। এখানেও আছে টমেটো গাছ, এই যে টমেটো দেখা যাচ্ছে।
হুম।
মানে আপনি কি এবার বাজার থেকে টমেটো কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাজার থেকেও কিনি।
ও, বাজার থেকেও কেনেন।
এ- হ্যাঁ, এটা টক।
আর এটা এই যে,
আর এই জন্য টকটা।
আচ্ছা এই যে এখানেও টমেটো, এটা দেখাই।
হুম। হ্যাঁ, এটা সিম।
এটা সিম গাছ, সিম গাছ শেষ পর্যায়ে।
হ্যাঁ, এখন শেষ পর্যায়ে। হ্যাঁ, সিম গাছ।
এই যে আবারও তো ফুল হচ্ছে দেখা যায়, ফুল, এ সিম।
হ্যাঁ হ্যাঁ, আবারও ফুল হচ্ছে। হুম।
সিমটা এটা কি দেশি সিম?
হ্যাঁ, দেশি মটর সিম।
ও, মটর সিম মানে বিচিওয়ালা।
হুম। হুম।
আচ্ছা, খুব ভালো, আসলেও খুবই সুন্দর। আর এই যে দেখা যায় শুকনা যেগুলি আছে, এটা দিয়ে কি করবেন?
হ্যাঁ, এগুলো হইলো, এগুলা হ্যাঁ, বেশির জন্য।
মানে বিচির জন্য রেখে দিছেন? এখন শুকনা হয়ে গেছে প্রায়।
হুম।
খালু এই বিল্ডিংটা, এটা তিনতলা বিল্ডিং, এটা হচ্ছে তিনতলা বিল্ডিং, এটা ভেঙে ফেলবে, এখানে দশতলা বিল্ডিং করবে।
হুম।
এটা এই এই তিনতলাটাও ভেঙে ফেলবে, এই ছাদটা ভেঙে ফেলবে। তো খারাপ লাগতেছে আসলে, খালুর খুব মন খারাপ, তার এত সুন্দর এই যে এই জায়গাটায়। আর এই এই যে ছাদ বাগান তার, এগুলো তো সব থাকবে না। তো ওনার ইচ্ছে আছে, ভবিষ্যৎ পরিকল্পনা কি, যখন আপনার যে ওখানেও কিছু করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদের মধ্যে হাউস করে তখন মাটি টাটি দিয়ে বড় বড় বড়।
ও, তখন বড় পরিসরে করবেন। এখানেও দেখা যাচ্ছে টমেটো গাছ, এই যে মরিচ গাছ আছে সাথে লাগানো। অসাধারণ। আসলে যারা কাজ করতে জানে বা যারা উৎসাহী। হ্যাঁ, আমার মামি টমেটো নিচ্ছে, গাছ থেকে টমেটো ছিঁড়ছে। আমরা আসছি খালামণির বাসায় বেড়াইতে। আসলে অসাধারণ টমেটো। মামিও খুবই পারদর্শী, উনিও ওনার বাড়িতে লাগিয়েছে গাছ। টমেটো যেভাবে ছিঁড়ে, খুব খুব মজার আসলে, অসাধারণ অনুভূতি এটা। এই যে পাকা টমেটো, এখান থেকে কালকে ওনাকে অনেকগুলো টমেটো পড়েছে, তাই আজকে আর কি নিচ্ছে। এই যে এখানেও আছে। যাক, খালু আসলে আর আমার খালামণি অনেক পরিশ্রম করে, এই জন্য এটার ফসল আল্লাহ দিচ্ছে। ড্রাগন গাছ ওদের আজকে ছাদ বাগান থেকে বিদায় নিচ্ছি, অন্য এক সময় দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো এক ছাদ বাগানে। মামির হাতে টমেটো। আল্লাহ হাফেজ।